আর এই মুহূর্তে আমাদেরকে যে আপডেটের দিকে নজর রাখতে হবে অবশ্যই সেন্ট্রাল এভিনিউতে ডাকাতির যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু ঘনীভূত হচ্ছে রহস্য। যতই সময় এগোচ্ছে ততই রহস্য ঘনীভূত হচ্ছে। ঘটনার দিন বাড়িতে ঢুকে তিনতলায় বৃদ্ধার ঘরে যায় দুষ্কৃতীরা। ঘটনার নেপথ্যে জড়িত থাকতে পারে পরিচিত কেউ, তদন্ত নেমে এমনটাই অনুমান করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। সেন্ট্রাল এভিনিউতে সেখানে দুঃসাহসিক ডাকাতি, সেই ডাকাতির ঘটনায় ঘনীভূত রহস্য। ঘটনার দিন বাড়িতে ঢুকে তিনতলায় বৃদ্ধার ঘরে যায় দুষ্কৃতীরা, ঘটনার নেপথ্যে জড়িত থাকতে পারে পরিচিত কেউ, অন্তত এমনটাই অনুমান করছেন পুলিশ। আমি সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা রয়েছেন। ঐন্দ্রিলা, এই বিষয়ে আর কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে, পুলিশ সূত্র মারফত আর কি কি জানতে পারছো?
দেখো মধুকল্পিতা, বারো তারিখের এই ঘটনা, বারো তারিখ রাত্রেবেলা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে এই সমস্ত বিষয়টি ঘটে যায় এবং যে বাড়িতে ঘটে এই মুহূর্তে আমি সেই বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি এবং এই বিষয়ে পুলিশ সূত্রে একাধিক তথ্য উঠে আসছে। কি তথ্য? দেখো, ইতিমধ্যেই যে কেয়ারটেকার তাকে কিন্তু একাধিক জিজ্ঞাসাবাদ করেছে এবং তাতে তার যে বয়ান তাতে কিন্তু অনেকগুলো অসঙ্গতি পেয়েছে পুলিশ। এবং যে জায়গা থেকে তিনি জানিয়েছেন পুলিশকে যে ওই দিন রাত্রিবেলায় প্রথমে এই গেট দিয়ে দুষ্কৃতীরা ঢোকে, তাকে কার্যত ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখানো হয় এবং সেই ভয় দেখানোর পরই তাকে বলা হয় যে ওপরে ফোন করতে এবং তার সেই কেয়ারটেকারের মোবাইল দিয়ে সে ফোন করে, সেই বৃদ্ধা দরজা খুলে দেয় রিমোটের মাধ্যমে এবং তারপর সেই দুষ্কৃতীরা তাকে জল ভরার অছিলায় ওপরে পাঠায় এবং তার পিছন পিছন যায় দুষ্কৃতীরা এবং তারপরই যখন সে ঘরে ঢোকে ওই সময় কিন্তু একেবারে ধারালো অস্ত্র দেখিয়ে বৃদ্ধাকেও ভয় পাওয়ানো হয় এবং তারপর কেয়ারটেকারকে একেবারে সামনে ভয় দেখিয়ে তার সমস্ত জিনিসপত্র নিয়ে, সোনার মেডেল থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র নিয়ে এই বাড়ি থেকে কিন্তু বেরিয়ে যায়। দেখো, যখন এই দুষ্কৃতীরা ঢোকে, কেয়ারটেকারের বয়ান অনুযায়ী মুখে গামছা বাঁধা ছিল, সেই সময় ওই জন্য মুখটা পরিষ্কারভাবে তিনি বুঝতে পারেনি, তবে তার সঙ্গে একজন ছিল ওপরে, এমনটা ইতিমধ্যেই পুলিশ জানতে পেরেছে। এরই পাশাপাশি আরও একটি প্রশ্ন এই মুহূর্তে উঠছে, শুধুমাত্র একজন নাকি আরও অপরজন কেউ ছিল, অর্থাৎ একাধিক ব্যক্তি এসেছিল কিনা। তাও যে সূত্র মারফত তথ্য আমরা পাচ্ছি তাতে জানা যাচ্ছে যে শুধু উনি একা নয়, আরও একজন তিনি এই গেটের কাছে দাঁড়িয়েছিল। আরও একটি বিষয় যেটা বলার সেটা হচ্ছে, বৃদ্ধা যেহেতু বাড়িতে একা থাকে সেই জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, কিন্তু যেদিন ওই ঘটনা ঘটে অর্থাৎ দুঃসাহসিক ডাকাতি ঘটে এই বাড়িতে, সেদিন কিন্তু সিসিটিভি ক্যামেরাও ভেঙে ফেলে বলে জানিয়েছে ওই কেয়ারটেকার পুলিশকে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে কেয়ারটেকারের বয়ানের ভিত্তিতে সমস্ত তদন্ত এই মুহূর্তে চলছে, পুরো বিষয়টি পুলিশ এই মুহূর্তে খতিয়ে দেখছে। দেখো, আমরা দেখেছিলাম দুদিন আগে এই বাড়ির মধ্যে যে পরিচারিকা থাকেন ওই বৃদ্ধার সঙ্গে, তাকেও কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ।
তারও কিন্তু বিষয়, কথা বলার যে টোন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ। একজন বৃদ্ধা, তার বাড়িতে পরিচারিকা থাকেন, একজন মহিলা পরিচারিকা, তিনি সমস্ত কাজ করতেন ওই বৃদ্ধার, যেহেতু বৃদ্ধার শয্যাশায়ী, সেই কারণে ওই বৃদ্ধাকেও কিন্তু এই মুহূর্তে তদন্তের খাতিরে একাধিক প্রশ্ন করা হচ্ছে। সব মিলিয়ে লক্ষাধিক টাকা, তার সঙ্গে আমরা দেখেছি যে নগদ অনেকগুলো সোনা সোনা নিয়ে যাওয়া হয়েছিল এবং আরও যে তথ্য আমরা পাচ্ছি, একটি মেডেল, সোনার মেডেল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করা, যে বৃদ্ধা তার স্বামী অর্জন করে।
একেবারে একেবারে ঐন্দ্রিলা, আপডেটের দিকে নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং এই বিষয় নিয়ে কলকাতার পুলিশ কমিশনার তিনি কি বলছেন তার কি বক্তব্য শোনাই আপনাদের।
ওটা কেসটা তদন্ত হচ্ছে, অ্যাডভান্স স্টেজে আছে, আমরা অনেক ক্লু পেয়েছি। অ্যান্ড যেটা বোঝা যাচ্ছে that insider নিশ্চয়ই কেউ আছে যে এইরকম ইনফরমেশন দিয়েছে। অ্যান্ড এটা আমরা কোয়েস্ট মলে যে ইনসিডেন্ট হলো, নারকেলডাঙ্গায় হলো, দুটোতেই আমরা দেখেছি ইনসাইডার মানে ভিতরে যারা আছে, যারা ওই এলাকা জানে বা বাড়ি জানে, ওরা নিশ্চয়ই ইনফরমেশন দিয়েছে। তার উপর পুলিশ কাজ করছে। অ্যান্ড যারা এইরকম আইসোলেটেড বা এজেড যারা আছে, তো ওদের আরও কীভাবে সিকিউরিটি বাড়ানো যাবে তার নিয়েও অনেক কথা হয়েছে। অ্যান্ড ডেফিনেট স্পেসিফিক ইনস্ট্রাকশনস আমরা দিয়েছি।
আপনাদের শোনালাম তিনি ঠিক কি বলছেন তার কি বক্তব্য। আর এবারে আপনাদের শোনাই এ বিষয়ে প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর তিনি কি বলছেন তার কি বক্তব্য।
আজকে যদি আইনের শাসন থাকতো, আমি যদি সংবিধানের প্রতি শপথ নিয়ে আমি যদি সেটাকে ঠিকমতো পালন করতাম রাজধর্ম, তাহলে এই অবস্থায় আজকে পড়তে হতো না। আজকে যে ঘটনায় এসছি এর জন্য কিন্তু সম্পূর্ণভাবে প্রশাসন নিজেই দায়ী। কারণ প্রশাসনিক যে স্টেপসগুলো নেওয়া দরকার প্রথম দিন থেকে, যদি এই যে অপরাধীদের এই ভবানীপুর পুলিশ স্টেশন থেকে অপরাধী ছাড়িয়ে নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে, পার্ক স্ট্রিট কাণ্ড থেকে আরম্ভ করে, কামদুনি থেকে আরম্ভ করে হাঁসখালি, এগুলো যদি আমরা না দেখতাম, এক্ষেত্রে যদি অপরাধীদের বা ওই যে ধরুন আমাদের বগটুইয়ে যা ঘটেছিল, জীবন্ত মানুষকে পুড়িয়ে মারা হয়েছিল, তো সেক্ষেত্রে একটা সরকারের যার আন্ডারে ল অ্যান্ড অর্ডার রয়েছে তার ভূমিকাটা কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।